আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমার স্ক্রিনে যে ছবিটা আপনারা দেখতেছেন, ওনার বাড়ি হলো সিরাজগঞ্জ। উনি গতকাল মালোশিয়াতে, গত শুক্রবার মালোশিয়াতে একটা বিল্ডিং কনস্ট্রাকশন সাইটে কর্মরত অবস্থায় বিল্ডিং থেকে পড়ে গিয়ে ইন্তেকাল করছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তে যারা আছেন অবশ্যই একজন প্রবাসী, এমন হাজার হাজার প্রবাসী আপনার বছরের কি বছর এভাবে বিল্ডিং কনস্ট্রাকশন সাইটে কাজ করতে গিয়ে মারা যাইতেছে। আসলে এই প্রবাস জীবনটা কি যে কষ্ট, এই যে দেখেন এই প্রবাসী ভাইটা মারা গেছে, এখন তার ফ্যামিলিটার কি অবস্থা হবে। আর যারা নাকি মালোশিয়াতে কনস্ট্রাকশন সাইটে কাজ করেন, অবশ্যই ভাই একটু সেফটিটা আপনারা মানে সে মেনে চলবেন এবং সাবধানতা অবলম্বন করবেন। এদেশের সবাই কিন্তু চায় একটা বস, যারা নাকি প্রজেক্ট চালায় তারা চায় যে সেফটি সবাই সতর্কভাবে থাকার জন্য। আমরা বাংলাদেশি বাইরাই আমরা সেফটিগুলো মানি না, যার কারণে আমরা প্রতিনিয়ত আমার মৃত্যু মানে যে মৃত্যুটা মৃত্যুটা আমাদের হইতেছে। অনেক জায়গায় বেশিরভাগ কনস্ট্রাকশন সাইডেই সেফটি কিন্তু আপনাকে বলে বাধ্যতামূলক করতে হবে, কিন্তু আমরা সেফটি মানি না, যার কারণে এই অবস্থা হয়। তো এই ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।